আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামী বইমেলা দুই হাজার চব্বিশ বাইতুল মোকাররম পূর্ব চত্বর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে আছি হচ্ছে চেতনা প্রকাশনীতে। তো তাদের যে ডিজাইনটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তাদের অসংখ্য বই আছে, আমি একে একে দেখাচ্ছি কি কি বই আছে তাদের। তো আমি যদি প্রথম থেকে দেখি, যে প্রথমেই আছে হচ্ছে ভারতীয় উপমহাদেশের হাজার বছর মুসলিম শাসনের স্বর্ণালী ইতিহাস, সিন্ধু থেকে বঙ্গ ওয়ান এবং টু, মানে হচ্ছে দুই খন্ড একসাথে।
জি, দুই খন্ড একসাথে,
আচ্ছা আচ্ছা, পলাশী থেকে ধানমন্ডি, এটা অনেক বড় বই, এটা মঞ্জুর আহমদ, দুইটাই মঞ্জুর আহমদ।
দুইটাই মঞ্জুর আহমদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি ইতিহাস সম্পর্কে লিখেছেন আর কি। আমি ওনাকে চিনি, মানে ফেসবুকের থ্রুতে চিনি আর কি।
আর ওনার এই লেটেস্ট এই বইটা এসেছে মেলাতে,
আচ্ছা আচ্ছা, এটা এই বইটা আসছে না, বাঙালি মুসলমানদের শেকড়ের কথা।
বাঙালি মুসলমানের শেকড়।
শিওর, আসলে আমরা বাঙালি মুসলমানদের শেকড়ের সন্ধানটা আসলে করা উচিত এবং আমাদের জানা উচিত। তো জানতে হলে অবশ্যই বইটা পড়তে হবে। আমি বইটা পড়িনি, আশা করছি হচ্ছে আপনারা বাঙালি মুসলমানদের শেকড়টার সন্ধান আপনারা পাবেন। আচ্ছা, তো আরো কিছু বই দেখি, আমাকে যদি একটু কাছে, এটা হচ্ছে সামরাতুল আকায়েদ, সম্ভবত আকিদার মর্মকথা, মাওলানা সামির উদ্দিন কাসিমি হাফিজুল্লাহ, পাশান্তর কাছে এনামুল হক মাসুদ।
জি জি
আচ্ছা, আজকেও যে বইটা বেরোয়েছে এটার এর তো লেখক না, তাই না?
জি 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 জি
গোসলবিহীন জানাজা, সম্ভবত আজকে এটা প্রকাশ পেয়েছে আর কি, মোরক উন্মোচন হয়েছে।
মোরগ উন্মোচন হয়েছে,
ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, মুসাফা হয়েছে, দেখেছেন আর কি। উনি হচ্ছে হুইল চেয়ারে
চলাফেরা কর।
আসা চলাফেরা করেন আর কি। উনি হচ্ছে সম্ভবত কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, একজন লেখক, সে হচ্ছে তিনি শারীরিকভাবে হচ্ছে তিনি অসুস্থ, তারপরেও কিন্তু লিখে যাচ্ছেন প্রতিনিয়ত। হ্যাঁ, তো আমি আশা করছি আমরা যারা সবল আছি তারা তো অবশ্যই বই পড়তে পারি, তাই না? বই মেলে আসবো এবং বইয়ের চেতনা আমরা ধারণ করবো। চলুন আমরা আরো কিছু বই দেখি। আবু বকর ইবনে আবিদ দুনিয়া রহিমাল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদ শেষ প্রহরের ডাক, বাসন্তর কাছে হচ্ছে মাহদি আব্দুল হালিম। তো আসলে তাহাজ্জুদ মানেই তো আসলে শেষ প্রহরের ডাক। আল্লাহ সাথে আসলে আমাদের বান্দার নিবিড় কথোপকথন তো আমরা তাহাজ্জুদই করতে পারি, তাই না? তো এটা খুবই ভালো একটি বই হবে আশা করছি। তাহাজ্জুদের এটা তো আমাদের আত্মার একটা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলার আমাদের একটা হচ্ছে জায়গা। হুম, আমাদের তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সকল আরজি এবং আমাদের মত মন খুলে আমরা তার কাছে সবকিছু বলবো। আপনাদের নতুন কোনো বই এসছে এই মানে হচ্ছে ইয়া বইমেলা উপলক্ষে?
জি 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 আমাদের হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলো নতুন বই।
এই বইটি সম্ভবত, তাই না কি?
গোসলবিহীন জানাজাতে বললেন,
আচ্ছা আচ্ছা, এটা তো আমি অলরেডি বললাম গোসলবিহীন জানাজা, তারপর হচ্ছে রুকিয়ার।
এটা রুকিয়ার আয়াত ও দোয়া, এটা আব্দুল্লাহ মাহমুদের, রাকি আব্দুল্লাহ মাহমুদ, রুকিয়া সাপোর্ট বিডি গ্রুপের যিনি অ্যাডমিন।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও সম্ভবত দেখি।
আচ্ছা, ওনার এই বইটা হচ্ছে আগে এসেছিল, কিন্তু নতুন সংস্করণ এসেছে বইমেলা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইমান ও কুফর, এটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসার উস্তাদ সাইদ আহমদ, উনি আকীদা নিয়ে অনেক কাজ করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করেন, আমার ফেসবুকে ফ্রেন্ড আছেন আর কি।
জি জি এটা হচ্ছে একটা দাওয়া প্রজেক্ট আমাদের, লেখক এবং হচ্ছে চেতনা প্রকাশনের সমন্বয় একটা দাওয়া প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বইটা একশো আটষট্টি পৃষ্ঠার বই, এর দাম রাখা হয়েছে মাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা এই বইটার দাম।
আচ্ছা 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 আচ্ছা, তাই এত কম?
জি জি, মানে হচ্ছে
তা আমার মনে হচ্ছে বইটা নিয়ে নিই, আমাকে বইটা একটা দেন, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই একটা ইমানও কুফর দিন ভাইকে।
আচ্ছা, তা আমি এই ইয়াটার পরে আমি টাকা দিচ্ছি আর কি, আমার জন্য হচ্ছে একটা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা যাক, এটা খুবই সুন্দর। আমি ওনার দার্স আমি অনলাইনে শুনি এবং হচ্ছে আমি হাটহাজারী মাদ্রাসার স্টুডেন্ট, আমি পড়েছি চোদ্দ পনেরোতে ফারাই।
আচ্ছা।
হ্যাঁ, আমি হচ্ছে চোদ্দ পনেরোতে ফারাই। তারপরে আমি
তো ওনার একটা আরেকটা বই আছে আকীদার নিয়ে দুই খণ্ডের, তো সেটার অনেক মূল অংশ এটাতে এসেছে এবং এটাতে নতুন কিছু যুক্ত হয়েছে এই বইটাতে।
আচ্ছা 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 বুঝতে পেরেছি।
তারপর এটা হচ্ছে মুফতি ওবায়দুর রহমান, পাকিস্তানের বাড়ি, মুসলিম অমুসলিম সম্পর্ক সীমারেখা ও বিধিবিধান।
আচ্ছা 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 আচ্ছা
বর্তমানে আমাদের যে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে, মানে আমাদের নিজেদের মধ্যে বাংলাদেশে যারা আছে, তো এর মধ্যে একটা বিশাল সমস্যা কিন্তু আমাদের সম্পর্কটা কোথায় কিরকম হবে আমাদের সম্পর্ক, যে আমরা যে যখন পূজা হয় তখন দেখি সবাই বলে যে মানে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু কোরবানি আসলে কিন্তু কেউ বলে না ধর্ম যার যার উৎসব সবার।
জি জি ইয়েস হুম উচ্চ স্বর তখন এটা বলে না, রাইট?
তো আমাদের কোরবানি জবাই দিতে গিয়ে ওরা আসে, সেখানে গিয়ে সেখানে আমাদের সাথে গোস্ত হয়, কিন্তু আমাদের ঠিকই বলে যে আপনার পূজার মণ্ডপে আসেন।
না আসে না, না না, হ্যাঁ এটা আসলে একটা মানে ইমান বিধ্বংসী স্লোগান বলা চলে, মানে মতলব খারাপ আর কি।
হ্যাঁ জি জি জি, তো হ্যাঁ, তো মানে সুন্দর কথা যে ধর্ম উৎসব সবার, সবাই উৎসব করবো, আনন্দ করো, হ্যাঁ জি।
হুম হুম জি জি, কালিমাতু হক্কিন উরিদা বিহিল বাতিল,
তো সেটাই থেকে আমাদের আর বর্তমানে তো পরিস্থিতি আরো অনেক খারাপ আমাদের মধ্যে, তো সেই সীমারেখাটা আমাদের কি হবে, বিধিবিধান কি হবে, সেটা নিয়ে চমৎকার একটা বই, এবং এই মেলা বেস্ট সেলার বইটা আমাদের।
খারাপ, রাইট, বুঝতে পেরেছি। এটা হচ্ছে পাকিস্তানের লেখক না, অনুবাদ করেছে কি আব্দুল্লাহ বিন বশির।
জি জি, আব্দুল্লাহ বিন বশির অনুবাদ করেছেন।
আচ্ছা, অনুবাদ এবং সংযোজন করেছেন। টু the point, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে এই বইটা। আসলে এখন সবাই হচ্ছে এই যে স্লোগানটা দিয়ে থাকে, আমি আশা করব সবাইকে এই বইটা পড়বেন ইনশাআল্লাহ। তারপরে এই বইটার তো কথা হয়েছে।
আচ্ছা, এটা কথা আমরা বলেছি না, এটা ইসলামী ব্যাংক নিয়ে, ইসলামী ব্যাংক নিয়ে মানে ইসলামী ব্যাংকের রূপরেখা কি, তারা কতটুকু ইসলাম মেনটেন করে, জি জি, এটার অনুবাদ,
তারপর হচ্ছে মোরাওয়াজা ইসলামী ব্যাংক। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার অনুবাদ করেছেন আবু উসামা জাফর, জামিয়াতুল উলুম ইসলামিয়া, বানুরি টাউন।
জি এটার জি জি ওনারা লিখেছেন।
এর মূল ওরা হচ্ছে মাদ্রাসার পক্ষ থেকে এটা ইয়ে করেছে না?
আর জি জি, আর এই তিনটা হচ্ছে সালেহ আহমদ শামীর তিনটা বই নাসিয়া নিয়ে, এই তিনটার অনুবাদ।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে উত্তর কাসারান কবলার রহিল, এই বইটার বাংলা অনুবাদ মৃত্যুর পূর্বে চিহ্ন রেখে যাও, জি জি, সৌভাগ্যের দুয়ার ডক্টর আইজাল কার্নির একটি বই।
শাইখ সালি আল মুনাজ্জিদ। আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আমাদের এই মেলার নতুন বইগুলো।
ওয়াও, এই এটা তো হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের স্বাধীনোত্তর মানে যে একটা ক্যালিগ্রাফি ছিল ওইটা ভাইরাল হয়েছে, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে।
জি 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 জি, ওইটার জি জি আচ্ছা আচ্ছা
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এটা আমি এটা সরাসরি আমি ছবি তুলেছি এবং দেখেছি। এটা মুরাইল সম্ভবত এটা হয়েছে। এটা হচ্ছে নোটপ্যাড একটা না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অসংখ্য বই দেখলাম, আশা করছি বইগুলি আপনারা কিনবেন এবং পড়বেন। মহাবীর সালাউদ্দিন আইয়ুবী, জানতেই পারছেন বর্তমানে হচ্ছে যে তুফান আল আকসা হচ্ছে, হ্যাঁ হচ্ছে যে ফিলিস্তিনে যুদ্ধ চলছে, আমরা একজন সালাউদ্দিন আইয়ুবের অপেক্ষায় আছি। আসলে আমাদের চেতনা তখনই জাগ্রত থাকবে যখন নাকি আমরা ইসলামী বই পড়ব এবং ইসলামী মূল্যবোধের সাথে আমাদের পরিচয় হবে। আমি আশা করব যে আপনারা বইমেলায় আসুন এবং বই পড়ুন এবং বই দেখুন। আপনাকে কিনতে হবে না, আপনি এক্সাক্ট যদি আপনি বইগুলি দেখেন তখন আপনার ভিতরে দেখবেন ইসলামী বইয়ের প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে, স্পৃহা তৈরি হবে, আবার চেতনা জাগ্রত হবে। এবং ইভেন আপনার সন্তানকে যদি আপনি বই দেন তাহলে বইটা এটা আসলে একটা ইনভেস্টমেন্ট বলা চলে। আপনার সন্তান আপনাকে ব্যাক করবে হচ্ছে আপনার সুন্দর একটা চরিত্র, আপনাকে হচ্ছে বৃদ্ধ বয়সে আপনাকে একটা এফোর্ট দেবে। এটা হচ্ছে মানসিক একটা এফোর্ট হতে পারে। শুধু অর্থ সবকিছু না, আমরা শুধু মানে সামাজিক জীব, আমরা আমরা মনে করি যে শুধু অর্থ উপার্জন করতে হবে, অর্থ উপার্জন করতে হবে। এটারও কিন্তু একটা এই যে দেখেন আমি এরকম চেতনার আরেকটি রয়েছে ডক্টর শামসুল আরেফিন শক্তি ভাই সম্ভবত মুমিনের কেরিয়ার ভাবনা, এটা খুবই একটা চমৎকার। আমরা মনে করি যে আসলে শুধু অর্থ উপার্জনই করতে হবে, অর্থ উপার্জনের জন্য যে সুনির্দিষ্ট নীতিমালা বিধিবিধান রয়েছে এটা আমরা অনেকেই জানি না। মনে করছি যে আমরা অর্থ পেলেই বুঝি হচ্ছে না। তো আমরা আসলে আমাদের মুমিনের কেরিয়ার নিয়ে আমরা খুবই চিন্তিত। এই বইটাও কিন্তু পড়তে পারেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার ইসলাম বইমেলায় আসুন, বই পড়ুন, বই দেখুন এবং হচ্ছে বইয়ের গন্ধ নিন। আশা করছি আপনারা যদি বই, এখানে ইসলামিক আরবি বইও আছে তাই না? আকিদাতুত তাহাবি এই বইটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আমি আকিদাতুত তাহাবি বইটা পড়েছি, বাট এতটা সুন্দর এতটা মানে পড়িনি আর কি। আমরা পড়েছি আসলে যে বই এগুলো আপনি এতটা সুন্দর দেখাবেন, এগুলো খুবই অগোছালো ছিল। আকায়েদ আন-নাসাফিয়া, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সরাহ আকায়েদ সম্ভবত তাই না? হ্যাঁ, খুবই আরবি বই, এতটা সুন্দর ছিল না। আমরা যেগুলো পড়ছি এত বড় একটা বই গিজিবিজি লেখা, হ্যাঁ, এখন অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করেন তারা হয়তো এই বইগুলি দেখতে পারবেন, খুবই সুন্দর করে তারা বাধাই করেছে। এটাও কি আপনাদের প্রকাশনী থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আশা করছি যে আপনারা বইমেলায় আসবেন এবং বই পড়বেন। সবাইকে ইসলামী বইমেলার পূর্ব চত্বরে আসার আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।